আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আমি আজকে একটি গাজর রেসিপি নিয়ে এসেছি। আমি হচ্ছে প্রথমে গাজরটা রসাদানি দিয়ে করে নিয়েছি এবং এটা একটু পানি দিয়ে সিদ্ধ করে এটা পানিটা ফেলে নিয়েছি। তারপর কিন্তু আমি এটা কিছুক্ষণ পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার গাঢ় করা ছিল, দুধ আমি আগেই গাঢ় করে রেখে দিয়েছিলাম, আধা কেজি দুধ। তো আমি এটাতে দিয়ে দিলাম। এটা হয়ে যাওয়ার পরে যখন দুধটা শুকিয়ে এসেছে তারপর কিন্তু আমি এটাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, দুই কাপের মতো। তো আমরা একটু বেশি পরিমাণে মিষ্টি খাই, এজন্য আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। এরপর কিন্তু আমি যেহেতু চিনি দিলে এটার মধ্যে অনেক পানি ছেড়ে দেয়, এটা আবার শুকিয়ে নিচ্ছি। তো শুকিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন আমার এটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তারপর আমি এখানে দেড় কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি, এটা গুলিয়ে আমি এটার মধ্যে এখন দিয়ে দিব। যেহেতু গাজর অনেক পানি ওঠে আর এটা সিদ্ধও হতে হয়, না হলে একটা স্মেল থেকে যায়, সেজন্য এটা আমি ভালো করে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর তারপর কিন্তু আমি এটা দুধ দেওয়ার পরেও সেটাও কিন্তু অনেকক্ষণ জাল করে শুকিয়ে নিয়েছি। দেন তারপর কিন্তু আমি এটার মধ্যে এখন এই দুধগুলা দিয়ে দিব। ফাঁকি দুধ দুধগুলা যে আমি গুলিয়ে নিয়েছি সেটা কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর কিন্তু এটাতে আমি গোটা কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি, ওটা আমি আর দেখাইনি। তো এর মধ্যে আমি এর মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ চা চামচ চার চা চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের স্মেলটা আসলে খুব ভালো লাগে খেতে, মিষ্টি জাতীয় খাবার। তো আমি মিষ্টি জাতীয় খাবার একটু ঘিটা দিয়ে থাকি, তো এটার স্মেলটা খুব ভালোই আসে, খেতেও ভালো লাগে। তো যেহেতু আমাদের মিষ্টি খাবার পছন্দ, তাই আমি ঝটপট রান্না করে নিলাম। এটা কিন্তু ঝটপট হয় না, একটু ভালো সময় নিয়ে জাল করে নিতে হয়। যেহেতু আমাদের আমার ইচ্ছে করেছে সেজন্য আমি করেছি। আমি ম্যাক্সিমাম সময় মিষ্টি জাতীয় খাবার করে থাকি। তো এটা কিন্তু আমার এখন আবারও জাল হচ্ছে, অনেকক্ষণ এটা আমি জাল করে নিব শুকিয়ে একদম। যখন এটার পানিটা শুকিয়ে যাবে, যখন ঘিটা এটার মধ্যে উঠবে, দেখেন আমি অনেক জাল করে, দেখেন পাতিলের মধ্যে লেগে লেগে গিয়েছে। এরপর কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি এটা আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিব। যেহেতু এটা রেখে খাবো, একসাথে তো আর এতগুলো খাওয়া যাবে না, তাই আমি একটা বক্সের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন আমি উপর দিয়ে আবার ভালো করে ঘি দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের ঘি ভালো লাগে তো আমি একটু বেশি করে দিয়ে নিলাম। তো আজকের মতো এখানেই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো দেখেন আমি কিন্তু প্লেটের মধ্যেও নিয়ে নিয়েছি, যেহেতু খাবো, খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো এরপর দেখেন এই যে আমার মেয়ে খাচ্ছে এবং খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।